হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকের রেসিপি নিয়ে এসেছি টাটকিনি মাছ দিয়ে সর্ষে দিয়ে, মানে shorshe diye tatkini macher recipe. খেতে অসাধারণ মজা এবং খুবই একটা লোভনীয় জিনিস, রান্না করলে খেয়ে অনেক মজাই লেগেছিল, সেই জন্য রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরেছি। টাটকিনি মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি সর্ষে, কাজু বাদাম, শুকনো মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ বাটা। সর্ষেটাকে বেটে নেব এই ফাঁকে, বেটে আমি রেডি করে নেব। সর্ষেটাকে বেটে নিয়েছি শিলপাটায়। মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, কোয়াটার চামচের হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাত দিয়ে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। প্রত্যেকটা মাছের ডিম হয়েছে। ডিম হালা ডিম মাছ খেতে কিন্তু অনেকেরই খুব পছন্দ, আমারও পছন্দ। নুন হলুদটা মেখে এক সাইডে রেখে দিয়েছি। ভাজার জন্য একটা পাইপেন বসিয়ে দিয়েছি। পাইপেনটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব সর্ষের তেল। আমি আজকে রান্নাটা সম্পূর্ণ রাঁধুনি সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেলটা দিয়ে নিয়েছি, গরম হয়ে গিয়েছে, একটু দুলিয়ে নিয়েছি সর্ষের তেলটা, মানে ছড়িয়ে নিয়েছি। এখন একে একে মাছগুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে করে সম্পূর্ণ মাছগুলি তেলের মধ্যে দিয়ে নেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। দু পিঠ মাছ আমি ঠিক এরকম করে ভেজে তুলে নেব। মাছ ভাজাটা হয়ে গিয়েছে, আমি তুলে নেব। ঠিক সেমভাবে পরের মাছগুলিও ভেজে নেব। ভেজে রাখা মাছগুলি তুলে এক সাইডে রেখে দিয়েছি। পরের স্টেপে আবারও কয়টা মাছ এভাবে করে ভেজে তুলে নিয়েছি। সম্পূর্ণ মাছ ভাজাগুলো হয়ে গিয়েছে। এই কড়ার মধ্যে তরকারি বসিয়ে দিব। আবারও রাঁধুনি সর্ষের তেল দিয়ে দিলাম। রাঁধুনি সর্ষের তেল দিয়ে রান্না করলে খেতে অসাধারণ লাগে। কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব। সর্ষের মধ্যে সর্ষের তেলটা খুব সুন্দর মানায়, খেতে অসাধারণ লাগে। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন কোয়াটার চামচে এক চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব কোয়াটার চামচে এক চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা আর রসুন বাটা। মশলাগুলি তেলের মধ্যে কিছুক্ষণ নেড়েচেড়ে এভাবে ভেজে নেব। ঠিক এরকম সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখন সর্ষে বাটাটা দিয়ে দিব।
সর্ষে আর কাজু বাদাম, শুকনো মরিচ এবং কাঁচা কাঁচা মরিচটার সঙ্গে একসঙ্গে বেটেছি। এভাবে বেটলে, পিষে নিলে একদম খুব মজা লাগে। সর্ষেগুলো আর তিতো ভাব আসে না। সামান্য একটু পানি দিয়ে সর্ষেটাকে আর একটু কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিব। জলের পরিমাণটা অপশনাল, কম বেশি করা যাবে, যে যেরকম খেতে চাও। জলটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলি সম্পূর্ণ মাছগুলি দিয়ে দিচ্ছি। সব কয়টা মাছ দিয়ে আলতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বলকটাও চলে আসছে। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম কেটে, এতে স্বাদ ফ্লেভার দুইটি আসবে। তরকারিটা পড়াই হয়ে আসছে, মাখো মাখো ভাব হয়ে গিয়েছে। সর্ষে দিয়ে মাছের তরকারি যে কোনো রান্না করতে খুব একটা সময় নেয় না, ঝটপট হয়ে যায়। ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম কোয়াটার চামচের হাফ চামচ। এতে স্বাদ ফ্লেভার দুইটা পাওয়া যাবে, খেতে অসাধারণ লাগবে। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিলাম। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। সর্ষে দিয়ে মাছের যে কোনো তরকারি কিন্তু এভাবে রান্না করে তোমরা খেতে পারো। আমি আজকে টাটকিনি মাছ দিয়ে সর্ষের রেসিপি রান্না করেছি, খেতে কিন্তু অসাধারণ মজা ছিল। গরম ভাতের সাথে তো অতুলনা। যারা সর্ষে দিয়ে পছন্দ করে এভাবে করে রান্না করে খেতে পারো। আমার রেসিপিটা কেমন হয়েছে তোমরা একটু মতামত জানাবে। আর আমার এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলেই দেওয়া থাকবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। তোমরা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখো, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।